চলমান বন্যা পরিস্থিতি অনুকূলে আসার আগেই ভারত খুলে দিয়েছে ফারাকা ব্যারেজের একশো নয়টি গেট সারা দেশে এখনো ক্রমেই অবনতি হচ্ছে বন্যা পরিস্থিতি ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পানিতে আগে থেকেই নাকাল দেশ এরই মাঝে ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত আজ সোমবার গেট খুলে দেওয়া হয় এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে সোমবার ব্যারেজ কর্তৃপক্ষ জানায় প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ বেড়েছে তবে স্বস্তির বিষয় এখনো নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদ সীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে বইতে থাকায়